মাটি ছুঁলে সোনা। এক চাষির একটি ছেলে ছিল। যখন ছোট্ট ছিল তখন তার মা মারা যায়। কয়েক বছর পরে চাষি অসুখে পড়ে গেল। নিজের দিন ফুরিয়ে আসছে ভেবে চাষি ছেলেকে কাছে ডেকে বলল, বাবা, আমি তো গরিব, তাই তোমার জন্য কিছু রেখে যেতে পারছি না। তাই আশীর্বাদ করছি, তুমি যে মাটি ধরবে সেই মাটি সোনা হয়ে যাবে। এর কিছুদিন পরে ছেলেটির বাবা মারা গেল। সে ভক্তি ভরে মা বাবাকে স্মরণ করে উঠে পড়ে কাজ করতে লাগলো। কিছুদিনের মধ্যে সে একটা আঙুর ফলের ক্ষেতের মালিক হয়ে গেল। দিনরাত পরিশ্রম করত বলে খুব বেশি পরিমাণে আঙুর হতো। আরও কিছুদিন পরে ফলের বাগান কিনল, মাছ ধরার নৌকা কিনল, ঘানিও কিনল। ফলে তেল, মাছ, ফল, আঙুর প্রভৃতি বিক্রি করে প্রচুর লাভ হতে লাগলো। কিছুদিনের মধ্যে সে নগরের অন্যতম ধনী হিসেবে পরিগণিত হলো। সে যে ব্যবসায় হাত দিত তার থেকেই লাভ পেত। তারপর সে বিরাট অট্টালিকা তৈরি করল, ধনী পরিবারের এক কন্যাকে বিয়ে করল। তার কোনো কিছুর অভাব রইল না। সুখে জীবনযাপন করতে লাগলো। হঠাৎ একদিন তার মনে একটা আশঙ্কা জাগলো। সে তার বন্ধুকে বলল, যা আমি সহজে রোজগার করতে পেরেছি সেই অর্থ আবার না সহজে নষ্ট হয়ে যায়, হলে কোন পথে হতে পারে আমাকে বলো। তার বন্ধু কিছুক্ষণ ভেবে বলল, খেজুর কোত্থেকে আসে? জবাবে সে বলল, কায়রো থেকে। বন্ধু বলল, এক কাজ করো, এখানে বেশি দাম দিয়ে খেজুর কেনো। সেই খেজুর উটের পিঠে চাপিয়ে যেখানে যত কম দামে বিক্রি হয় তত কম দামে বিক্রি করে দাও। এই পরামর্শ চাষির ছেলের কাছে ভালোই লাগলো। সে পরের দিন নগরে গিয়ে যত খেজুর পেল সব কিনে নিয়ে উটের পিঠে চাপিয়ে কায়রোর দিকে রওনা হলো। সেই সময় ঘোড়ার পিঠে চেপে রাজা সেদিকেই আসছিল। সেই রাজার সঙ্গে ছিল বহু সৈনিক। সৈনিকদের সকলের হাতে একটা করে চালুনি ছিল। এই সব দেখে চাষির ছেলে রাজাকে নমস্কার করে বলল, আপনার প্রত্যেক সৈনিকের হাতে একটা করে চালুনি থাকায় আমি অবাক হচ্ছি, কি যে ব্যাপার আমি বুঝতে পারছি না। প্রশ্ন শুনে রাজা বলল, কি আর বলবো, সকালে আমি ঘোড়ায় এদিকে যাচ্ছিলাম, আমার বিয়ের আংটিটা কোথায় পড়ে গেছে। আংটিটা আমার খুব প্রিয় ছিল। গোটা অঞ্চলের মাটি চেলে আংটি খোঁজার নির্দেশ দিয়েছিলাম। আর কিছুক্ষণ কথার পর রাজা চাষির ছেলেকে প্রশ্ন করল, তা তুমি কায়রো যাচ্ছ কেন? চাষির ছেলে বলল, খেজুর বিক্রি করতে। রাজা বলল, এদিকে তাকিয়ে দেখো, এক একটা গাছে কত খেজুর হয়েছে। একটা গাছের খেজুর কাটতে একদিন লেগে যাবে, আর তুমি কায়রোতে যাচ্ছ খেজুর বিক্রি করতে। এক ঝুড়ি খেজুর বিক্রি করে পাবে মাত্র একটি তামার মুদ্রা, এতে তোমার ক্ষতি হবে। রাজার এই কথা শুনে রাজার লোক চাষির ছেলের দিকে তাকিয়ে হাসতে লাগলো। ওদের হাসি শুনে চাষির ছেলে বলল, মহারাজ, আপনি বলছেন বটে, কিন্তু আমার ভয় করছে আদৌ আমার কোনো ক্ষতি হবে কি না। আমার বাবার আশীর্বাদ অনুসারে আমি মাটি ছুঁলে সোনা হয় বলে সে নুয়ে এক মুঠো বালি হাতে তুলে নিল। তারপর হাতের মুঠো খোলার সঙ্গে সঙ্গে দেখা গেল সোনার আংটি। আংটি দেখে রাজা অবাক হয়ে বলে উঠল, এই তো আমার আংটি। রাজা চাষির ছেলের ভাগ্য যে অত্যন্ত ভালো তা বুঝতে পেরে তাকে দুহাত তুলে অভিনন্দন জানিয়ে মূল্যবান উপহার দিল। চাষির ছেলে পরিশেষে লাভ করেই বাড়ি ফিরল।